চুয়াডাঙ্গার ভুলটিয়া খাড়াগোদা সড়কে গাছ ফেলে রোগীবাহী একটি পাখি ভ্যানে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এতে মজনুর রহমান নামের এক ভ্যান চালককে কুপিয়ে তার কাছ থেকে নগদ টাকা লুট করা হয়েছে। মজনুর রহমানের শারীরিক অবস্থার অবনতি হলে রাতেই তাকে চুয়াডাঙ্গা সদর হাসপাতাল থেকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। রবিবার 23শে মার্চ দিবাগত রাত 12:30টার দিকে ভুলটিয়া খাড়াগোদা সড়কের ছন্নতলা মাঠে এ ঘটনা ঘটে। শুনুন ভুক্তভোগীদের কাছ থেকে বিস্তারিত।
প্রথমে আমার মা অসুস্থ, আমরা ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি ওই যে খাড়া দেওয়ার ওই যে ওই মাঠের ওই জায়গাটায় ওই পর্যন্ত যে গিয়েছি ব্যাগ শুদ্ধ। এবার যে দেখছি সেখানে কোনো গাছ ফেলা গাড়ির সামনে। এবার আমরা ব্যাকেতে তো আর ওখানে খেয়াল করিনি, ওখানে যে সামনে পরে যে দেখছি যে খেজুর গাছ আর নিম গাছ ফেলা। এটা পরে ওখানে যে গাড়ি দাঁড়িয়ে পড়েছে আর দুই কলতে দুইজন এসে দুই আমার আব্বার ধরেছে আর আমার কাকা ধরেছে, আর আমরা গাড়ি পর বসে রয়েছি। পরে এবারটা সামনে একজন পরে ছেড়ে দিয়েছে, সামনে একজন আর হয়ে হাসি হাতে করে দাঁড়াইলো, আর পেছনে এসে আমার কাছে এসে বলছে তোর কাছে কি আছে খুলে দে, বের কর। আমি বলছি বিটি আমরা খুব গরিব মানুষ, আমাদের একক তো জন্য বলি ভাত হয় না, আমরা গয়নাগাটি কন পাবো খুলে দেবো, আমাদের কিছু নেই। পরে আমার কানেরটা সিটি গোল্ডের কানেরটা ছিল তাই খুলে দিয়ে দিলাম হাতের পরে যে নাও। পরে এবার আমার এখানে এখানে হাত দিয়ে বলছে যে চেনম্যান আছে। আমি বলছি বিটা আমাদের চেনম্যান আমরা কিছু নেই, আমরা খুব গরিব মানুষ। এবার ওই কথা কলি তখন খুলে ও চলে গেল, আমার কাছে সরে গেল। যে এবার আব্বার ধরে এবার কাকা চুপ মেরে বসে রয়েছে, কাকা কথা মতো আর করছে না, ভয়তে মনে হচ্ছে সমোসা খেয়ে গিয়েছে ভেসে হাতে দেখে। এবারে কাকার ডানা ধরে লাভি নিল, লাভি নিয়ে একটু সরে চলে গেল। গেলে ওইটা দেখে আমার আব্বা ভাই যখন নিয়ে চলে যাচ্ছে সে তার বসে থাকতে পারে না। এবার সেও আব্বা লেবে চলে যাচ্ছে, ও আবার পেস পেস গিয়েছে। একজন ফর্সা মতো আর একজন কালো মতো, কালো যেটা ওইটা একটু মানে একটু জোয়ান মতো, একটু শরীর স্বাস্থ্য আছে, আর যেটা ফর্সা করে টুকটুক কাকার মাথার পর কোপ মেরে দিয়েছে। কোপ মেরে যখনই কোপ মেরে দিয়েছে তখন আব্বা দড়ি দড়ি যে আব্বা জানার কথা জীবন তো চলে গেল, আব্বা দড়ি যে ধরেছে তখন যে ধরেছে আব্বা মনে একটা খুশি বিটার মাইরেলো, ও তখন দৌড় মেরেছে। পরে আবার আর একজন যে ইয়ে করে একেনকর কোপটা যে কখন মেরেছে মানে এটা হুশ করতে পারেনি কেউই। পরে
এরা কি পাখি ভ্যানটা নিয়ে যাচ্ছিল নাকি নিয়ে নিছে?
না না ভ্যানের গায়ে হাতই দিইনি ওরা।
টাকা পয়সা নিয়েছে কিছু?
হ্যাঁ টাকা পয়সা আমার আব্বার কাছে ছিল 2600 টাকা ছিল, সেই টাকাটা বের করে নিয়ে আসে।
একটু ব্যাক মতন আমরা ওই গাছ ফেলা দেখিনি, ওখানে গাছ ফেলেছে ওটা আর আমরা দেখিনি। না দেখার পরে আমরা ওই গাছের কোলে যেয়ে আমার ওই ভাই বলছে, মিয়া ভাই এখানে গাছ ফেলা, তাই বলে দাঁড়িয়ে পড়েছে। দাঁড়িয়ে পড়লে ওরা পেছন থেকে দুইজন যেয়ে আমাকে দুই ভাই ধরে ফেলে, ধরে কাছে কথা কবি নে, পকেটে যা আছে বের করে দিয়েছে। আমার পকেটে 2600 টাকা ছিল, আর মোবাইল দুটো ছিল, ওরা বের করে নিল। নেওয়ার পরে মোবাইল দুটো দিয়ে দিলে, একটা দিয়ে দিলে আর একটা থাকলো।
দর্শনা থানা পুলিশের পরিদর্শক মোহাম্মদ শহীদ তিতুমির বলেন, রোগীবাহী একটি ভ্যানে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে বলে জেনেছি। ধারালো অস্ত্রের আঘাতে ভ্যান চালক আহত হয়েছেন। তাদের নিকট থেকে নগদ ২,৬০০ টাকা ছিনিয়ে নিয়েছে। আমরা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছি।
দিয়ে দিলি, উনি আবার সামনে দিয়ে আমার ওই ভাইটা ধরল। ধরার পরে আমার ওই ভাই মানে জড়াজড়ি করে একটা কোপ মেরে দিল এইখানে, আর এখানে একটা কোপ মেরে দিল। তা আমি আবার ওই কোপ মারা দেখি আমি আবার খামসা মেরে ধরি। ধরার পরে উনি একজন দৌড় মারল। দৌড় মারার পরে ওই খামসা মেরে আমি ধরে রাখি গেঞ্জি। এবার গেঞ্জিটা ছিঁড়ার অবস্থায় মানে আমার কাছে বের করে নিয়ে ও দৌড় মারল।
ওরা কতজন ছিল?
দুজন লোক ছিল।
শুধু দুইজন? ওদের হাতে কি কোনো
ও হেসে ছিল আর একটা লাঠি ছিল।
আচ্ছা।
আমার পেটের বিটা তুমি, তোমরা কিছু কইরো না আমাকে।
আমি বললাম আমার কাছে ভ্যান ম্যান যা আছে সব নিয়ে নেন, নিয়ে নিয়ে আমাকে গায়ে হাত দিও না। তারপর আমার ভাইয়ের গায়ে কোপ
দুজনে ধরে নিয়ে চলে গেছে। এখন তুমি কয়ে গ্রাম মুখে দৌড়াইছো, আমি আর দৌড়াইতে পারলাম না। সেখন আমি ধানের ভুঁইর পড়ে থাকলাম। ঠিক আমার মেয়ে ছাগলের দিচ্ছে আমি দেখি ওর ভাসুররা বেরিয়ে সব চলে গেছে।
ওরা দেখছি চেঁচাচ্ছে, হুটো বাতা চেঁচাচ্ছে। এবার আমরা ঘর থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে বলছে, আমাদের কাকা হয়, বলছে মজনু কাকার এরকম ডাকাতি ধরেছে, ডাকাতি কোপ মেরেছে, মারাত্মক অবস্থা, মরে যাওয়ার মতো অবস্থা। তখন আমরা যে দৌড় ঢাললাম, দৌড়ায় গিয়ে আমরা তো ওই মানে এইখানে পাইছি তাকে। এইখানে পাওয়ার পরে দেখছি তার পুরো শরীর রক্তে বোঝাই, কোপ টোপ মারছে। পরে কিছুজন আমাদের বাড়ির আশেপাশে চাচারা আর কিছুজন তারা নিয়ে সুন্দর ডাক্তারের কাছে গেছে, উনি প্রাথমিক চিকিৎসা দিয়েছে। দেওয়ার পরে ওইখান থেকে চুয়াডাঙ্গায় নিয়ে গেছিল, চুয়াডাঙ্গা থেকে আবার রাজশাহী রেফার করছে।
ঘটনায় একটি দেশীয় অস্ত্র হাসুয়া উদ্ধার করেছে দর্শনা থানা পুলিশ।
ও লাঠি এখান থেকে।